কি কইস?
দে বেশি দাদাগিরি মারবি না, পয়সা দে।
সকাল সকাল টাকা পয়সার কথা কইস না, কিসের টাকা? নমস্কার বন্ধুরা, আমি লক্ষণ, আর আজকে রবিবার, আর রবিবার মানেই যুদ্ধ সকাল থেকে শুরু হয়ে যায়। আজকে সকাল সকালই রাঙাপানি গিয়ে দেখি গাড়ির কোনো মাছ কেনা বেচা শুরু হয়নি এখনো। তারপরে সেখানে দাঁড়িয়ে একটু দেখার পর চিন্তা করি এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এখানে আজকে গাড়ি কম আছে, মাছের দাম বেশি যাবে, আর আমার পছন্দ মতন মাছগুলো কিনতে পারবো না।
সব মাছ মরে গেছে।
এখানে মাছগুলো দেখতে পারতেছেন যে তাজা মাছই, এগুলো কিন্তু বরফে করে রাখছে। যেগুলো মাছ গাড়িতে আসে তাজা, মরে গেছে রাস্তাতে আসার সময়, সেই মাছগুলো বরফ দিয়ে রেখে দিয়েছিল এখানে। তারপর রাঙাপানি থেকে রাজুকে মাছ কিনতে বলে আমি আর আমার দাদা চলে যাই দোকানের দিকে। দাদাকে আমি দোকানে নামাই দিয়ে শুনি যে কি কি মাছ আনতে হবে শালবাড়ি থেকে, সেটা শুনে নিয়ে আমি যাইতে থাকি শালবাড়িতে। আর কি কিনবো? তারপরে কি কি মাছ কিনতে হবে সেটা ভেবে যাইতে থাকি শালবাড়ির দিকে। আর এদিকে আবহাওয়াটাও খুব সুন্দর আজকের। এই সুন্দর আবহাওয়াতে গাড়ি চালাতেও ভালো লাগতেছিল, মনে খুবই আনন্দ লাগতেছিল, কিন্তু সেই আনন্দ আর বেশিক্ষণ থাকলো না শালবাড়ি পৌঁছানোর পর। তারপর বন্ধুরা শালবাড়ি পৌঁছানোর পর একটু ঘাবড়ে যায়, একটু অচেনা অচেনা মনে হচ্ছিল, কারণ আজকের গাড়ির পার্কিংটা একদম অন্য জায়গায় করে দিয়েছে, বদলে গেছে পার্কিংয়ের জায়গা। তো গাড়িটা এখানে রেখে আমি বাজারের দিকে যেতে থাকি। তো বাজারটা অনেক দূরে বসে গেছে আজকে, খুবই অসুবিধা হবে আমার, একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমার সামনে আজকে এটা। মাছ কিনে নিয়ে এত দূর গাড়িতে এনে রাখতে হবে, খুবই একটা কঠিন কাজ যেটা। এই ভিড়ের মধ্যে মাছও কিনতে হবে, সেই মাছটাকে ভালো করে আবার টেনে নিয়ে এসে গাড়িতে রাখতে হবে, আবার এসে মাছ কিনতে হবে, খুবই মুশকিলের কাজ। এটা যদি আমার শিলিগুড়ির মার্কেট হতো রোজকার মতো, তো আমি কুড়ির মাথায় মাছটা তুলে দিলে আমার গাড়ির কাছে পৌঁছে দিত, কিন্তু আজকে শালবাড়ি এসেছি, এখানে সেই ব্যবস্থাটা আমার আজকে নেই। তো বন্ধুরা খুবই মুশকিলে পড়ে গেছি, দেখতেই পারতেছেন কতটা ভিড় পড়ে গেছে আজকে বাজারে। এতটা ভিড় পড়ার একটাই কারণ, এখানে আমরা পাইকারিরাও মাছ কিনতে আসছি, আর এখানকার স্থানীয় লোকাল মানুষজনও বাজার করতে আসছে শালবাড়ি হাটে। তো বন্ধুরা মাছ কিনতে কিনতে বৃষ্টি চলে আসে, আর আমি সঙ্গে রেনকোটও নিয়ে আসছিলাম না। তো আর কি করব বন্ধুরা, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাছ কিনতে হলো। আজকে রবিবার, রবিবার মানে যুদ্ধ। বন্ধুরা দেখতে থাকুন কিভাবে মাছ কিনি আর শালবাড়ি বাজারটা কেমন, চলুন ঘুরে দেখি একটু।
মাল তোলো, মাল তোলো, 200 লাগা দিয়া। 200 টাকা মালে আর মাল দেখবা তাহলে হয়েছে, নেওয়া লাগবে না।
তো বন্ধুরা শুনতে পারতেছেন, কেউ 200, কেউ 150, কেউ 100 বলতেছে। তো এখানে যার কাছে যেমন মাছ আছে তার কাছে তেমন দাম, কোয়ালিটি হিসাবে মাছের দাম হচ্ছে এখানে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমার সামনে পড়ে যায় এক সুন্দর নদীর বড় কাতল মাছ, তার দাম 700 টাকা কেজি।
देखता है कतला कन छाता और आके रखा।
কাতল তো ভালো আছে, এখন দামটা বেশি। তো বন্ধুরা কথাই আছে, যার দাম বেশি তার আদরও বেশি, তাই এই কাতলেরও আদর বেশি। বৃষ্টির মধ্যে সব মাছ ভিজতেছে, কিন্তু কাতল মাছকে ছাতা দিয়ে রাখছে যেন সে না ভিজে। দাম বেশি হওয়ার কারণে মাছও ভালো। তো এর মধ্যেই দেখতে দেখতে আরও এক সুন্দর মাছের দেখা পাওয়া যায়। দেখুন, মাছ কিনছি। আটটা কত দীপক দা? মাছ তো ভালো আছে, দামটা বেশি। তো বন্ধুরা শুনতেই পেলেন মাছটির দাম 800 টাকা কেজি চালো, কিন্তু এত দামি মাছ আমার দোকানে চলবে না। আমি তাও দাম বলেছিলাম 500 টাকা কেজি দিলে আমি নিব। 500 করবি? ওই 500 করবি? 500। কিন্তু আমি যে দাম বলেছি ওই দামে কোনোদিনও আসবে না এই মাছ। এত সুন্দর মাছ, এই মাছের দাম এরকমই থাকে। আজকে বাজার খারাপ বলে মাছটা এখনো বিক্রি হয়নি, নাহলে এই মাছটা কোনো বড় বাজারে চলে যেত এতক্ষণে। তারপরে আর মাছ দেখতে দেখতে এক কুলির দেখা পাই, সে চলে আসে আমার কাছে। তাকে আমি বলে রাখি ওইদিকে মাছ কিনে রাখছি, পরে গিয়ে নিয়ে আসবি। এদিকে আমি একটু চিন্তামুক্ত হয়, এতগুলো মাছ কীভাবে টেনে নিয়ে যাব সেটা ভাবতেছিলাম মাছ কিনতে কিনতে। এ বলার পর একটু শান্তি পেলাম। তারপর বন্ধুরা আমার মাছ কেনা শেষ হয়ে গেছে। আমি গোটা বাজার ঘুরে দেখে নিলাম কোথায় কি মাছ উঠছে। মাছ কিনতে কিনতে আমি ভিজেও গেছি পুরাপুরি। আর এখন মাছ কিনে নিয়ে দাঁড়িয়ে আছি সেই কুলির জন্য, যাকে আমি বলে রাখছিলাম এখানে আসিস। তো এই ব্যাগগুলো গুছাই নিয়েছি, এখন আমাকে গাড়ি পর্যন্ত পৌঁছাতে হবে। গাড়িটা এখান থেকে প্রায় 300 মিটার দূরে আছে। বন্ধুরা কুলি এসে আমার মাছগুলো গাড়িতে পৌঁছায় দেয় এবং সে লোডও করে দেয়। তো এখন আমি এখান থেকে বেরোয় যাচ্ছি দোকানের দিকে। বন্ধুরা দোকানে পৌঁছানোর পর আমি যেগুলো মাছ নিয়ে আসছি সেসব মাছ রাজু দোকানে সাজাচ্ছে ওইদিকে। আর এদিকে যেসব মাছ দেখতে পাচ্ছেন জ্যান্ত মাছ, এগুলো মাছ সব রাঙাপানি থেকে কিনে আনছে রাজু ভাই। কিন্তু আমি কি মাছ কিনে নিয়ে আসলাম শালবাড়ি থেকে সেগুলো দেখুন। চিংড়ি মাছ নিয়ে আসলাম দুই রকম, ওই যে পাবদা মাছ নিয়ে আসছি, তেলাপিয়া মাছ নিয়ে আসছি যেটা দেখতে পাচ্ছেন এখানে। আর এদিকে নিয়ে আসছিলাম সরপুঁটি মাছটা, লোকাল ট্যাংরা মাছটা যেটা দেখা যাচ্ছে সেটা নিয়ে আসছিলাম। ওইদিকে কাতলা মাছ আর গ্লাস কাপ মাছ নিয়ে আসছিলাম শালবাড়ি থেকে। এবারে দোকানদারি করতে করতে দুপুর 1টা বেজে যায়, কিছুই টের পাওয়া যায় না। মধুমামা আসে, তাকে একটু বসতে বলে আমিও একটু দোকান থেকে উঠি। সে সকালে বসেছিলাম দোকানে। তারপর চলে যাই পাশের দোকানে অসীম মামার সাথে একটু মজা করতে। চলুন ঘুরে আসি। বিক্রমই ভালো, সব মাছ বেঁচে দিছে। হ্যাঁ বললাম বিক্রমই ভালো, এই যে অসীমই ভালো, সব মাছ বেঁচে শেষ করে দিয়েছে। কত মাছ কিনবে একটু আগে? হ্যাঁ কি মাছ বেঁচে, দাম খালি আজকে।
তারপর বন্ধুরা চলে আসি দোকানে, এসে দেখি আজকের দিনের সবথেকে কঠিন কাজ শুরু হলো। তো বন্ধুরা দেখতে পারতেছেন এটাই সবথেকে আমাদের কঠিন কাজ, দোকানটা উঠানো। এখন এত কিছু ধুয়ে পরিষ্কার করে উঠাতে হবে, মাছগুলোকে ভালো করে বরফে লাগাতে হবে যেন মাছগুলো খারাপ না হয়, আর দোকানটাও ভালো করে পরিষ্কার করতে হবে, না হলে প্রচুর গন্ধ বেরোবে। তো বন্ধুরা দেখতে থাকুন, দোকান উঠানো শুরু করি। আর এখানে বরফ রাখা আছে কতটা সেটা একবার দেখে নেব, সেই হিসাবে বরফটা ভেঙে মাছে দিতে হবে, নাহলে বরফের আইডিয়া পাওয়া যাবে না। বরফ কতটা আছে সেটা দেখে নিতে হবে।
তারপরে বরফটা দেখে নিয়ে
বরফটা ভেঙে গুঁড়া করে মাছ সাজানো আমি শুরু করে দিই। মাছগুলো সাজিয়ে নেওয়ার পরে তারপরে দোকান পরিষ্কার করা শুরু করি আস্তে আস্তে। তারপরে বন্ধুরা কথায় আছে সবাই মিলে একটা কাজ করলে সেই কাজটা সম্পূর্ণ হয়। তো বন্ধুরা আমি এদিকে মাছ সাজানো শেষ করলাম, ওইদিকে আমার দাদা আর এই ছোটো ভাইগুলো মিলে সব কিছু পরিষ্কার করে নিয়েছিল। লাস্টে আমি শুধু দোকানটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে আমি নিজেই দোকানটা ভালো করে পরিষ্কার করতে থাকি, ওদেরকে দিলে ওরা আমার মন মতন করে না, তাই আমি ভালো করে নিজেই করে নিই এই কাজটা শেষের। তারপরে সব পরিষ্কার করার পরে রাস্তাতে দেখি গোবর পড়ে আছে দোকানের সামনেই। এই গোবরটা কাস্টমার পাড়াবে কিংবা কাস্টমার আসতে যাবে না আমার দোকানের সামনে, সে কারণে আমি নিজে গোবরটা উঠিয়ে ফেলে দিই না, গোবরটাকে কাজে লাগাই। চলে যে মাছের ড্রেনের জায়গাটা আছে সেখানে আমি গোবরটা গুলিয়ে দিই। এখানে মাছের আঁশটা একটা গন্ধ হয়েছিল, ওই জন্য গোবরটা দিয়ে দিলাম, একটু মাছের গন্ধটার বদলে গোবরের গন্ধও পাওয়া যাবে।
তো এখন দেখতে পাচ্ছ আজকের মতন শেষ, এখন সব গোছানো শেষ, এখন বাড়ির দিকে যাব। এই যে আমি আর মঞ্জয় ভাই, হয়ে গেছে আমাদের দোকান ওঠানো। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, ঘামে হয়ে গেছে একদম। তো প্রতিদিন এইভাবে কাটে আর কি। তো বন্ধুরা আজকের দিনের শেষ হয় না এখানেই, বিকালে এসে আবার মাছ বিক্রি করি। বিকালের ভিডিও আমি আবার আপলোড দিব। তো আপনাদের যদি মাছ ভালো লাগে এবং মাছ খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো করে রাখুন। আমি মাছ সম্বন্ধে ভিডিও নিয়মিত আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুক পেজে। তো বন্ধুরা ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।
قاطعوا هؤلاء عيال الحرام الفتانين اللي بيحاربوا الاسلام، بيحاربوا النبي. هؤلاء هذا الثاني ابن.